News India Now three sixty ফাইভের লাইভে এই মুহূর্তে সরাসরি Big Breaking Kolkata স্বাস্থ্য ভবন, সল্টলেক স্বাস্থ্য ভবন থেকে যে সমস্ত জুনিয়র ডাক্তাররা কালীঘাটের উদ্দেশ্যে যে আজকে পঞ্চমবারের জন্য যে ডেকে পাঠানো হয়, মূলত ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের, আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের ডেকে পাঠানো হয়, সেই আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের অবশেষে পঞ্চমবারের জন্য স্বাস্থ্য ভবন থেকে মূলত মুখ্যমন্ত্রীর অনুরোধে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যিনি সচিব রয়েছেন, চিফ সেক্রেটারি মনোজ পান্ত, তার মেল দ্বারা জানানো হয় যে জুনিয়র ডাক্তাররা তারা যাতে শীঘ্রই এসে পৌঁছায় এবং আজকে বিকেল পাঁচটার মধ্যে সেই মিটিং হওয়ার, বৈঠক হওয়া আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, রওনা দেবেন সেই ডাক্তাররা। এবং আমরা সরাসরি তুলে ধরবো এই মুহূর্তের দৃশ্য যে কলকাতা স্বাস্থ্য ভবনের সামনে থেকে সেই জুনিয়র ডাক্তাররা পৌঁছচ্ছেন। এই মুহূর্তে সবচেয়ে Big Breaking যে ডাক্তাররা যে গাড়ি করে যাচ্ছেন, আমরা ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি এবং দেখাবো সেই দৃশ্য যে দেখতে পাচ্ছেন যে জুনিয়র ডাক্তাররা তারা যাবেন যে বাসে করে, একদম সেই মুহূর্তের দৃশ্য এবং চারিদিকটা পুলিশ দিয়ে ঘিরে নেওয়া হয়েছে। আটো সাটো ব্যাপার পুলিশের, বিধাননগর পুলিশ কমিশনারেটের পুলিশ আধিকারিকরা পুরো জায়গাটাকে ঘিরে রেখেছে। এবং শুধু তাই নয়, যে বাসটি রয়েছে দেখতে পাচ্ছেন যে যে বাসটি করে যাবে সেই বাস, তার আগে পিছে পুলিশের যে কনভয় রয়েছে, আমরা দেখাবো সেই চিত্রটি যে কনভয় করে যে যাওয়া হবে, যে সমস্ত জুনিয়র ডাক্তারদের এই মুহূর্তে নিয়ে যাওয়ার যে ব্যবস্থাটা রয়েছে, কনভয় আগে সামনেও কনভয় রয়েছে এবং পেছনেও পুলিশের কনভয় রয়েছে এবং সেই কনভয় মাধ্যমে পূর্ণ সুরক্ষার দ্বারা নিয়ে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন সেই বাসের চিত্র এবং এই বাসে করেই তিরিশ জন বত্রিশ জনের সেই টিমকে নিয়ে যাওয়া হবে কালীঘাটের উদ্দেশ্যে। এবং রাজ্য সরকার থেকে মূলত স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে আজকে সকালবেলা মেল করে যে মেল করে জানিয়ে দেওয়া হয়েছিল যে আজকে আবার তারা পঞ্চমবারের জন্য এবং শেষ প্রচেষ্টা, রাজ্য সরকারের পক্ষ থেকে এটা নাকি তাদের শেষ প্রচেষ্টা। আমরা গত শনিবার দিনও দেখেছিলাম যে তারা চেষ্টা করেছিল যে বসার জন্য, কিন্তু সেই বৈঠক অবশেষে কিন্তু বানচাল হয়ে যায় এবং সেই বৈঠক কোনোভাবেই সম্পূর্ণ হয় না। তার কারণ লাইভ স্ট্রিমিংয়ের একটা বিষয় নিয়ে বারবার কিন্তু একটা বিতর্ক থেকেই যাচ্ছিল যে লাইভ স্ট্রিমিং ছাড়া তারা কোনো রকমভাবেই তারা মিটিংয়ে বা বৈঠকে বসবে না। কিন্তু সব শেষে সেই বিষয়টাও আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় যে আজকে লাইভ স্ট্রিমিংয়ে স্ট্রিমিংয়ের বিষয়টা থাকছে না, মেল করে জানিয়ে দেওয়া হয়েছে যে লাইভ স্ট্রিমিং নয়, লাইভ স্ট্রিমিং ছাড়াই কিন্তু এই বৈঠক হচ্ছে। এবং এখানে আরও একটি বড় বিষয় যে আগামীকাল সুপ্রিম কোর্টের আবার দ্বিতীয় দিনের শুনানি এবং সেই শুনানির বিষয়ের ক্ষেত্রে কি হয় এবং তার জন্যই যে একটা নাভিশ্বাস বলা যেতে পারে, একদিকে যেমন রাজ্য সরকারের পক্ষ থেকে, আরেকদিকে আরেকদিকে জুনিয়র ডাক্তারদের দিক থেকেও, দুদিক থেকেই একটা স্নায়ুর চাপ কিন্তু ক্রমাগত রয়েছে এবং সেই কারণেই এই স্নায়ুর চাপ কোথাও গিয়ে কি শেষ হয় সেটাই কিন্তু দেখার। এবং জুনিয়র ডাক্তাররা এই মুহূর্তের যে আর কিছুক্ষণের মধ্যেই এই বাসে করেই, এই এই যে বাস আমরা দেখাচ্ছি, এই বাসে করেই আর কিছুক্ষণের মধ্যে তারা রওনা দেবে। এখন দেখার যে কালীঘাটে বৈঠকের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডেকে পাঠিয়েছেন, সেই বৈঠক আদৌ কতটা পূর্ণতা পায় এবং এই বৈঠকের মাধ্যমে কি আদৌ এই ধর্ণা, যে স্বাস্থ্য ভবনের সামনে থেকে যে ধর্ণা, সেই ধর্ণা কি একটা আলোচনার মধ্যে দিয়ে সমস্যার সমাধান হয়, তবে কি অভয়ার যে দিকে যেমন দাবি রয়েছে এবং কলকাতা পুলিশ কমিশনারের ফুল হয় কিনা বা সেটা আলোচনা কি আদৌ শান্তিপূর্ণভাবে একটা পজিশনে আসে কিনা সেটাই এখন দেখার। কলকাতা স্বাস্থ্য ভবন থেকে আমি Gopal Shah, News India Now three sixty five.